আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওর টাইটেল অবশ্যই দেখতে পাইছেন, RHK কি ফুরিয়ে গিয়েছে কিনা, টিম রেড হক্সের জার্নি কি এখানেই শেষ কিনা বা the end কিনা। কেননা FFWS এর গ্লোবাল টুর্নামেন্টে তাদের পারফরমেন্স বলেন, বাংলাদেশের বেস্ট টিম ছিল তারা, তারা কিন্তু কোয়ালিফাই করে গিয়ে তেমন ভালো করতে পারেনি। অ্যান্ড যার কারণে তাদের অনেক হেট পাইতে হইতেছে। এখন হেটারদের উদ্দেশ্যে বা আমি অডিয়েন্সদের উদ্দেশ্যে অনেক কথাই বলবো, অনেকের পছন্দ হবে না যারা RHK হেটার রয়েছে, তাই তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। অ্যান্ড প্রথমে যদি বলি, একটা টিম খেলতে যায় অনেক বড় একটা স্বপ্ন নিয়ে, যেটা কিন্তু কোনো টিমই চায় না যে তারা লাস্টের দিকে হয়ে আসবে বা টেবিলের তলানি হয়ে আসবে। অ্যান্ড সেই দেশকে রিপ্রেজেন্ট করতেছে তারাই। অ্যান্ড একটা দেশকে রিপ্রেজেন্ট করতে যে তারা চায় না যে তারা হচ্ছে খারাপ পারফরমেন্স করবে, কিন্তু খারাপ পারফরমেন্সের অনেক কারণ রয়েছে। কারণগুলোর মধ্যে অনেকেই বলতে পারেন যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট না খেলা বা বিভিন্ন ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে কম্পিট করতে হয় যে টুর্নামেন্টগুলোতে, অ্যান্ড সেইখানে পারফর্ম করা কিন্তু সোজা ব্যাপার না। যেখানে বিশ্বের চ্যাম্পিয়ন টিমগুলাই খেলে, ইভোজের মতো team, Buriram United, RRQ, Athena, Vision, এরকম অনেক প্লেয়াররা বা অনেক টিমরাই খেলে, যেখানে বেস্ট টিম বা বেস্ট প্লেয়াররাই খেলে। এখন যে এখানে যদি কথা বলি, ফ্রিকার, ব্লেড, যা RHK যারা প্লেয়ার রয়েছে তাদের অনেক নাম ছিল FFWS এর গ্লোবালে, অ্যান্ড যার কারণে অনেক হাইপ ছিল একটা। অ্যান্ড তারপর কিন্তু হচ্ছে এই পারফরমেন্সের কারণে অনেকে হেট দিতেছে যারা হেটার রয়েছে, অ্যান্ড অনেকে সাপোর্টও করতেছে, যেটার জন্য আমরা অ্যাপ্রিসিয়েট করব। অ্যান্ড আমাদের উচিত তাদের হেট না দেওয়া। অ্যান্ড RHK কিন্তু ফুরিয়ে যায়নি, কেননা রিসেন্ট একটা টুর্নামেন্ট হচ্ছিল বাংলাদেশে, সেইটাতেও কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে। অ্যান্ড RHK মানে শুধু একটি টিম না, এটা red hawks, যাদের জন্ম হয়েছে কামব্যাক করার জন্য, যারা পিছন থেকে উঠে এসে সামনে দাঁড়াতে জানে।
আপনাদের জন্য নিয়ে আসছে 1xBet নামের একটা অ্যাপ, যেটা হচ্ছে সবচেয়ে বিশ্ব PSG এবং সিরিয়া গেমের স্পন্সর। এখন চলতেছে ওমেন বিগ ব্যাশ লিগ, এটাই রয়েছে ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এইখানে কিন্তু সকল ক্রিকেট ফুল এবং সব ম্যাচের লাইভ স্কোর এবং লাইভ দেখতে পারবেন এবং সেইখানে প্রেডিক্ট করে নগদ জিততে পারবেন, যেমন কে জিতবে, কে কত রান করবে। এছাড়াও রয়েছে চিকেন রোড এবং ক্রাশ গেম, যেগুলো খেলে অবশ্যই আপনারা নগদ জিততে পারবেন। মাত্র 300 দিয়ে শুরু করতে পারবেন এবং BMW গাড়ি, আইফোন ইত্যাদি পুরস্কার তো রয়েছে। নিবন্ধন করার সময় অবশ্যই আমার প্রচার কোড ES game use করলে পেয়ে যাবেন 12,000 পর্যন্ত free spin. Paytm, bank, bKash, Nagad, Rocket ইত্যাদি পদ্ধতির মাধ্যমে 1 মিনিটে সেগুলো তুলে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমার কমেন্ট থেকে অথবা গুগলে 1xBet সন্ধান করে আমার প্রচার সংখ্যা ES game use করলেই পেয়ে যাবেন বোনাস এবং জয়েন করতে পারবেন।
আর RHK যদি প্লেয়ারদের কথাই বলি, RHK কিন্তু অনেক প্লেয়াররাই চেঞ্জ হয়েছে। 2022-এর দিকের যদি কথা বলি, ছিল মাহি, ব্রোক, তারপর 2023-এর দিকে চিতা ছিল, চিতাও খেলতো, মিতুল, অ্যানিক্স, ক্রোশ, মারজুক ছিল। তারপর যদি 24-এ দেখেন, রিফাত ছিল, এরিমেক্স টুবি ছিল, সজীব ছিল, উৎস ছিল, সবাই কিন্তু লিভ নিয়েছে। লাস্ট 2025-এ নিভ নিল জব ব্রেকার্সে গেল মেকো। অ্যান্ড এখন কিন্তু ফরমার স্কোয়াডটা অনেক ভালো রয়েছে, ব্লেড, কাফি, ফ্রিকার, নিজাত, কুট্টুস অ্যান্ড রাহাত, অ্যান্ড বলতে পারেন অনেক ভালো ভালো প্লেয়ারই রয়েছে। অ্যান্ড তাদের পারফরমেন্স খারাপ যাওয়ার অনেক কারণই আছে। সেই দিকে যদি যাই দেখেন, ইন্টারন্যাশনাল একটা স্টেজ, অ্যান্ড সামনে আরও ভালো করবে, সেইখান থেকে এক্সপিরিয়েন্স গেদার করতে পারছে। অ্যান্ড আপনারা অ্যান্ড আপনাদের উচিত হচ্ছে তাদের সাপোর্ট করা, কেননা হারলেই কেউ শেষ হয়ে যায় না, নাকি হার থেকেই শুরু হয় কিংবদন্তির পথ। RHK ঠিক এখনই সেই পথেই হাঁটতেছে, চুপচাপ নয়, স্ট্র্যাটাজি নিচ্ছে, মেটা শিখছে, ভুল থেকে শিখছে আর বড় বড় কামব্যাকের জন্য প্রস্তুতি নিচ্ছে। RHK আসল শক্তি কি জানেন? তাদের প্লেয়ার না, তাদের স্পিরিট, হাল না ছাড়ার মনোভাব আর সেই ভক্তরা যারা এখনও বিশ্বাস করে RHK ফিরবে আরও শক্ত হয়ে, আরও প্রস্তুত হয়ে। সেই ভক্তদের সাপোর্টের কারণে RHK এত দূর আসতে পেরেছে। তাদের যেই স্পিরিটটা রয়েছে, তাদের প্লেয়ারদের যেই কনফিডেন্স বলতে পারেন, তাদের প্লেয়ারদের সব কিছুর কারণেই RHK এই পর্যন্তই। আজকে RHK চুপ, কিন্তু আগামী দিনের RHK চমকে দিবে পুরো ফ্রি ফায়ার কমিউনিটিকে। RHK ফুরিয়ে যায়নি, RHK শুধু শুরু করতেছে। The Red Hawks will rise again. এটাই RHK, এটাই red hawks, এটাই কামব্যাকের গল্প। সবাই RHK এর জন্য দোয়া করবেন যেন তারা বীরের বেশে ফিরতে পারে। যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিতে পারেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।